একটি ছোট মাদ্রাসার আঙিনায় কোমলমতি ছাত্ররা চুপচাপ বসে আছে। বাতাসে পবিত্রতার সুবাস। সামনে বসে আছেন সম্মানিত হুজুর, সাদা পাগড়ি আর ঝকঝকে চেহারা নিয়ে। তার কণ্ঠ ছিল মমতা আর গভীর জ্ঞানের ছাওয়া। হুজুর মোলায়েম কণ্ঠে বললেন, বাচ্চারা মনে রেখো, জ্ঞান এমন একটি আলো যা অন্ধকার পৃথিবীকে আলোকিত করে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মোমেনের উপরে ফরজ। তাই তোমরা কখনো লেখাপড়া থেকে বিমুখ হবে না। ছাত্ররা নিবিষ্ট মনে শুনছিল, তাদের ছোট্ট ছোট্ট চোখগুলো যেন ভবিষ্যতের স্বপ্ন উজ্জ্বল করছিল। হুজুর আবার বললেন, তোমাদের চরিত্র হবে পবিত্র, সত্য কথা বলবে, বড়দের সম্মান করবে, ছোটদের স্নেহ করবে, নামাজ কায়েম করবে, মিথ্যা থেকে দূরে থাকবে। কারণ একজন সত্যকারের মুসলমান তার কথার কাজে আচরণে ইসলাম প্রকাশ পায়। তিনি একটু থেমে কোমল হেসে যোগ করলেন, আর হ্যাঁ, কখনো গর্ব বা অহংকার করবে না, কারণ যাদের হৃদয়ে বিনয় থাকে আল্লাহ তাদের সম্মান বৃদ্ধি করে।